আইপিএলে টাকা ওড়ে। সৌদি আরবের জেদ্দার আবাদি আল জোহার অ্যারেনায় মেগা অকশনে আরও একবার প্রমাণিত হয়েছে সেটা। লিগ ইতিহাসের সর্বোচ্চ মূল্যে প্লেয়ার বিডিংয়ের রেকর্ডটাও হয়েছে এবার। কিন্তু বিত্তশালী ফ্র্যাঞ্চাইজি আসরের নিলামের মঞ্চে নিজেদের উপযুক্ত প্রমাণ করতে পারেননি বাংলাদেশি ক্রিকেটাররা। তালিকায় ১২ জনের নাম থাকলেও দুই দিন ব্যাপী নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহই দেখায়নি। মোস্তাফিজ, রিশাদরা থেকে গেছেন অবিকৃত, সাকিব, তাসকিন, লিটনদের ওঠানোই হয়নি নিলামে। অথচ বাংলাদেশের মতো স্বয়ংসম্পূর্ণ বোর্ড কিংবা ক্রিকেট কাঠামো না থাকা সত্ত্বেও বিশ্বের সবচেয়ে জৌলুসপূর্ণ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের নিলাম থেকে আফগানিস্তানের ৬ জন দল পেয়েছেন। রিটেইন করা রশিদ খান সহ আইপিএলের ১৮তম আসরে আছেন মোট ৭ আফগান ক্রিকেটার। কিন্তু সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব বা কাটার মাস্টার খ্যাত মোস্তাফিজের মতো টাইগার সুপারস্টাররা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ময়দানে উপেক্ষিত। সাকিব আল হাসানের দল না পাওয়ার কারণটা তবুও বেশ পরিষ্কার। বেশ কিছুদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে তিনি, সার্বিক পরিস্থিতিও তার পক্ষে নেই। যেসব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলছেন সেগুলোতেও পারফর্ম করতে পারছেন না। কিন্তু মোস্তাফিজুর রহমানের বিষয়টা অবাক করেছে দেশের ক্রিকেট প্রেমীদের। সবশেষ আসরেও চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ পারফরম্যান্স উপহার দিয়েছেন ফিজ। আসরের মাঝে ন্যাশনাল ডিউটিতে যোগ দেওয়ার আগ পর্যন্ত ছিলেন যৌথভাবে সর্বোচ্চ উইকেট টেকার। বোলিং এভারেজ ও ডট বলের হিসেবেও টাইগার পেসার ২০২৪ সালে অনেকের চেয়ে এগিয়ে। যদিও সিএসকের হোম ভেন্যু চিদাম্বরম স্টেডিয়ামের স্লো টার্নিং উইকেট ছাড়া আইপিএলে তেমন কার্যকর ছিল না মোস্তাফিজের বোলিং। নিলাম টেবিলে হয়তো এটাই বড় পরিমাপক হয়ে দাঁড়িয়েছিল টিমগুলোর কাছে। এবার তাসকিন আহমেদ আর নাহিদ রানাকে নিয়েও গুঞ্জন ছিল। তাসকিনের ফর্ম আর রানার পেসের কারণে আগ্রহ দেখাবে এক বা একাধিক দল, ধারণা করা হচ্ছিল তেমনটা। কিন্তু কেন যেন বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে অনীহা রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ফ্র্যাঞ্চাইজিগুলোর। অনেকেরই ধারণা পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ ভারত বর্তমান কূটনৈতিক সম্পর্কের প্রভাব পড়ে থাকতে পারে এবারের আইপিএল মেগা অকশনেও।